আমরা যখন নবী সাহা ইসলামকে সালাম দিই তরুৎ পাঠ করি বিষ্ণু সাহেব ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্ঝাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন তিনি বারঝাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত বললেন কিভাবে আল্লাহ দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কোন মাটি কোন নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালাত তাই করে তাদেরকে স্পেশাল রেজিক্ট দেওয়া হয় বিশ্বাহাম বলেন ক্যামতের দিন ময়দানে মাকসারে হাসরের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ